কিরে মনে পড়ছে? এইটা মনে পড়ছে? তখন তো যাই হোক পড়ানোতে ছিলাম, এইটার কথা মনে পড়ে? ঠিক আছে, মনে পড়ে সেদিনকার পুলিশের লাথি খাওয়া? আজকে মনে করি যে আজকে সেই দিন যা যা করেছিলাম, যে 8 মিনিটের জন্য রোড ব্লক করেছিলাম, তা আজকে সার্থক। ঠিক আছে, আজকে মহা ঘোষণা আছে, মহা ঘোষণা, কিন্তু কথাগুলো গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা যদি মিস করিস মানে তোর মতো বোকা পৃথিবীর বুকে কেউ নাই। এটুকু বলছি, যদি চাকরি পেতে চাস তো কথাগুলো শুনবি, ভালো করে শোন। তার আগে বেশ কিছু কথা সাবধান মাত্রাও তোদের দিকে বলে দেবো। তো প্রত্যেকটা কথা আজকে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সব থেকে আগে তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে আজকে এই যে আমরা তোমাদেরকে আগে থেকে সব জিনিস জানিয়ে দিই, জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কালকে বলে দিয়েছিলাম যে 7 তারিখ থেকে ফর্ম ফিল আপ, 9 তারিখ থেকে এসআই। কি বলেছিলাম কি বলি নাই? মিলেছে তো? তাহলে চিরঞ্জিত স্যার যখন কোনো জিনিস বলে সেটা না জেনে না শুনে কখনো বলে না। প্রথম কথা হচ্ছে। দ্বিতীয় কথা কেন বলি, এটা একটা খুব বড় প্রশ্ন। মানুষের মুখের চামড়া, হাত, ফেক কমেন্ট, যা তা বলে দি পালাস, তাই তো? কিন্তু কেন বলি আপডেট অ্যাজ এ টিচার হিসাবে আজকে 19K student পড়াই, তোর কি মনে হয় যে আমি আপডেট ছাড়া আমি দুটো জিকে জিআই পড়িয়ে দিতে পারি না? কিন্তু আমি মনে করি যে শুধু জিকে জিআই ম্যাথ এটাই এনাফ না, তার সাথেও ছাত্রদিকে অরিজিনালি যদি তাকে বাজারে যদি তাকে নেমে যদি যুদ্ধ করতে হয়, তাহলে যুদ্ধ ময়দান ক্ষেত্র কবে প্রস্তুত হচ্ছে, যুদ্ধ ময়দান ক্ষেত্র কবে আর কতদিন দেরি আছে, তার প্রস্তুতি পর্ব নেওয়াটা দরকার। তাই আপডেট দিই। আপডেট দেওয়াটা চিরজীবনের জন্য প্রত্যেকটা স্টুডেন্টের দরকার। আর আমি আপডেট দেব, তাতে যদি কারোর কুছ যদি কিছু উখার করতে পারিস করে নিতে পারিস। এবার চলো, আজকে আমি মহা ঘোষণা করলাম। মহা ঘোষণা কি স্যার? আমি এতদিন মুখ বুজে সহ্য করেছি, অনেক কথা, অনেক জনের অনেক কিছু সহ্য করেছি। আজকে আমি তোমাদেরকে এমন কিছু জিনিস বলবো সেগুলো সব থেকে মারাত্মক জিনিস। আজ পর্যন্ত তোমরা এসআই স্বাভাবিকভাবে WBP SI, KP SI যখনই প্রিলি পড়তে যাচ্ছ তখন প্রিলির কোর্স আলাদা করে কি করে না, ডেসক্রিপটিভের কোর্স আলাদা। বোঝা গেল স্যার? আলটিমেট কত টাকা? কেউ নিচ্ছে 1500, কেউ নিচ্ছে 1400, কেউ নিচ্ছে 2000, কেউ নিচ্ছে প্রিলির জন্য 1500, মেনের জন্য 1500। একটা কথা তোমাদেরকে বলি, চিরঞ্জিত স্যার আজকে এত খারাপ কেন জানো? চিরঞ্জিত স্যার এই কোর্সকে কেবলমাত্র 899-এ নিয়ে এসেছে এসআই।
আজকে দাঁড়িয়ে মহা ঘোষণাটা কি? তোমাদের চিরঞ্জিত স্যার এরপর থেকে আমি কথা দিলাম যে তোমাদের জন্য যারা লেডি কনস্টেবল, আমার টার্গেট 100-তে 100ই, যে 100টা সিট রয়েছে আমার টার্গেট 100 আউট অফ 100। কি বলতে চাইলাম বোঝা গেল? আমার যে সমস্ত বোনেরা রয়েছে আমি বলবো একদম দেরি করিস না। যে সমস্ত ইনস্টিটিউট আজকের দিনে দাঁড়িয়ে এই 1500, 1400, 2000-এ কোর্স বিক্রি করছে, আমি তোদের দিকে বলছি সেম কোর্স তোদেরকে 899-এ করিয়ে দেবো এবং এর থেকে 25 গুণ বেশি কমন দেবো। যদি না পারি এই নাকটা গোটা পশ্চিমবঙ্গে ছেঁচড়ে বেড়াবো, এইটুকু দাঁড়িয়ে কথা দিলাম। আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলবো লেডি কনস্টেবল, এই লেডি এসআই এর জন্য তেজস্বিনী ব্যাচ আমরা শুরু করছি, তেজস্বিনী। আর তার সাথে যারা ছেলে রয়েছে, স্যার আমাদের জন্য ব্যাচের নাম কি? ত্রিশূল। স্যার দুটো ব্যাচ কেন আলাদা? দুটো ব্যাচের কন্ডিশন আলাদা রয়েছে, লেডি আর জেন্টসের জন্য টাকা একই, কিন্তু আমি যেহেতু মেয়েরা এখানে শুধু মেয়েরা রয়েছে, আমি চাই না মেয়েদের সিকিউরিটি লেভেল বাড়াতে চাইছি, সেই জন্য আমি এক গ্রুপে কোনো রকম ভাবে রাখবো না। আমাদের এই তেজস্বিনী ব্যাচের শুধু মেয়েরাই ক্লাস নেবে, শুধু মেয়েরাই এখানে ভর্তি থাকবে আর ছেলেরা থাকবে ত্রিশূল। একটা কথা তোমাদেরকে বলতে পারি, এই সমস্ত ইনস্টিটিউট যারা 1500, 1400, 2000, ঠিক আছে, বিভিন্ন ভাবে চিরঞ্জিত স্যারের পেছনে লাগার চেষ্টা করেছে, বিভিন্ন ওয়েতে, নিজে কোনো কিছু বলতে পারে না, কোনো স্টুডেন্টকে দিয়ে বিভিন্ন কথা বলা করিয়েছে, বিভিন্ন জনা বিভিন্ন জনা বিভিন্ন কিছু বলা করেছে, কিন্তু যোগ্য জবাব দেবো। শুধু এতে নয়, মুখে ডায়লগ বাজি নয়, চিরঞ্জিত স্যার না মুখে ডায়লগ বাজি কম দেয়, কাজে বেশি করে দেখায়, ঠিক আছে। এই দুটো ব্যাচ থেকে তাদের যোগ্য জবাব হবে, আমি কথা দিচ্ছি। প্রিলি প্লাস মেন, প্রথম থেকেই প্রিলি প্লাস মেন 899 মাত্র 120 পার মান্থ, ঠিক আছে। আমি তোদের দিকে বলছি, নো প্রিলির জন্য আলাদা, নো মেনের জন্য। তোদের এই কোর্সটার মাধ্যমে আমি তোদের বলতে পারি, এই সমস্ত যা ইনস্টিটিউট যা কমন দেবে তার 25 গুণ কমন যদি না দিতে পেরেছি, এই নাকটা পশ্চিমবঙ্গের বুকে ছেঁচড়ে বেড়াবো, এত বড় কথা বলে গেলাম। আর বাকি থাকলো আমাদের যারা কনস্টেবল রয়েছে, 85-তে 70 পেতে চাও, 85-তে 70 প্লাস পেতে চাও, তাহলে আজকে দাঁড়িয়ে বলবো এই প্রলয় ব্যাচে ঢুকে যাও। লোকের কথা শুনে যদি সমালোচনার ফাঁসে ফাঁসিস, চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে কথাটা বলে গেল যে পৃথিবীর সব থেকে বড় ভুল কাজ করবি, ঠিক আছে। তাই তোদের দিকে বলছি, যে ব্যাচ তোদের জন্য নিয়ে এসেছি, এখানে আমি কথা দিচ্ছি আউট অফ 25 যারা একদম স্যার আমি জিরো লেভেলে, আমি তোকে তৈরি করে নেওয়ার দায়িত্ব রাখবো, তোর দায়িত্ব নিলাম। মা বাবাকে কথা দেখা যে চিরঞ্জিত স্যার মাত্র 499 টাকার পরিবর্তে তোকে তৈরি করে নেবো কনস্টেবল। যদি না পারি, কি বলেছিলাম, জুতো মেরে দিয়ে যাবি গালে, ঠিক আছে? আর না জেনে না শুনে কিছু বলি নাই। চিরঞ্জিত স্যার যতদিন বেঁচে থাকবে ততদিন গোটা পশ্চিমবঙ্গে আমি কখনো কোনো ইনস্টিটিউটকে আর লুটে নিয়ে যেতে দেব না, আর তো বিন্দু মাত্র নয়। তোদের দিকে আমি এটা বলছি, ওই জন্য আজকে ন্যূনতম স্যার আমি এটাও বলে দিচ্ছি, দেখ আজকে 899 যেটা করেছি আমি আরো নামাতে পারতাম, কিন্তু আজকে যে সমস্ত টিচাররা নোট তৈরি করবে তারা পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ টিচারের থেকেও একজন। কি বললাম বোঝা গেল? তো সেই সমস্ত টিচারকে তো পয়সা দিতে হয় বল। আমি নাই তোকে চিনি, তুই আমাকে চিনিস, কিন্তু তারা তো আর ধর নিজের কাজ করবে, তো এই টাকা থেকে তোদের নোট যাবে। চিরঞ্জিত স্যার কেবলমাত্র এই 120 বেতনটা নিয়ে পড়াবে, বাকিটা আমি যেখান থেকে দেওয়া দিয়ে দেবো। এইটুকু বলতে পারি, শুধু নোট বাইরে কাউকে শেয়ার করবি না। জিকে নিয়ে চিন্তা করছিস, জিকেতে ফুল কমন দেবো, সেটুকু চিরঞ্জিত স্যার কথা দিল, যা ঠিক আছে। দুটো তিনটে প্রশ্ন, দুটো কি তিনটে প্রশ্ন একটু বাইরে থাকবে, কারণ সেটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু হতে পারে বা আদার্স যে কোনো জায়গা। বাকি তোদের 25-এ 22 পাওনার দায়িত্ব আমার থাকবে, ঠিক আছে? শুধু জিকে নয়, ম্যাথামেটিক্স আমি ফুল কমন দিলাম, কারণ আমি নিজে খুদ ম্যাথের টিচার, ঠিক আছে? বাকি তোদের জিআই স্যার তো রয়েছে। আমি এইটুকু তোদের দিকে প্রত্যেকজনকে বলবো যে মেয়েরা যারা রয়েছিস, তোদের যদি এসআই টার্গেট হয়, এবার তোদের যদি কোনো মনে হয় যে কোনো জায়গায় তোদের টাকা পয়সা দেওয়ার ইচ্ছা হয়েছে, তাহলে বাবা দেখা। কিন্তু এইটুকু তোদের বলছি, 25 গুণ, আমি আবারও লিখে দিচ্ছি, 25 গুণ যদি এখান থেকে যদি আমি সিলেকশন না দিতে পেরেছি, আর 25 গুণ যদি বেশি যদি কমন যদি না পাওয়াইতে পেরেছি, নাক ছেঁচড় দিয়ে যাবো। যখন পরীক্ষা হবে, পরীক্ষা শেষে কি প্রিলি কি মেন, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার পরে এসে আমাকে বলে যাবি কথাগুলো যে স্যার আপনি বলেছিলেন, আর সেদিন আপনার কথা শুনে আপনার কাছে অ্যাডমিশন নিয়েছিলাম বলে আজকে আমি এই জায়গাটা তৈরি করতে পেরেছি। আমার স্বপ্ন পূরণ হবে সেই দিনই, যেদিন তোদের কাঁধে ডবল তারা থাকবে। যে সমস্ত মেয়ে আজকে মেয়েদেরকে অনেকজন বলে যে সমাজে পিছিয়ে থাকে, আমি বলবো যে না, আজকে বোনেরা সমাজে পিছিয়ে থাকবে না, ঠিক আছে? চিরঞ্জিত স্যার রয়েছে, গরিবের ছাত্রছাত্রী আর পিছনে পড়ে থাকবে না, প্রত্যেক জনকে আমি চাকরি পাবো। বাকি থাকলো দালালি বন্ধ করার কথা, সেটা তোদের চিরঞ্জিত স্যার আমি তোদের সঙ্গে লড়বো, কোনো চিন্তা করিস না। আর একটা জিনিস তোদের দিকে বলি, খুব খারাপ একটা কথা যেটা না বললেই নয়, যে সমস্ত বোনেদের হাইট নিয়ে চিন্তিত ছিলিস, আমি হাইটের কথাটা একবার বলবো, আমাদের এই লড়াই কিন্তু আমরা শেষ করবো না, আমরা অনেক দূর পর্যন্ত এগিয়েছি। আমাদেরকে বলেছে নেক্সট রিক্রুটমেন্ট থেকে নাকি হাইট কমাবে, কিন্তু এই লড়াই আমাদের জারি থাকবে, হাইট কমাতেই হবে মেয়েদের, ঠিক আছে? আমি মেয়েদের পাশে রয়েছি, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। কিন্তু একটা কথা বলবো যে যারা আজকে মনে করছো যে স্যার কনস্টেবল করবো, তাহলে আমি বলবো প্রলয় ব্যাচে প্রলয় কাণ্ড, আগুন ধরিয়ে দেবো, আগুন লাগিয়ে দেবো। এইটুকু তোদের বলতে পারি চিরঞ্জিত স্যারের অগ্নিবাণ। আর এইটুকু তোদের বলতে পারি 70+, TARGET 70+, ঠিক আছে? ম্যাথ, জিআই, জিকে, ইংলিশ তোদের দিকে ভাবতে হবে না, আমি নিজে তোদের দিকে বলছি, আর ভাবতে হবে না। মা বাবাকে কথা দে, আর মাথায় গামছা আজকে আমি নিজে বাঁধিনি, তোদের দিকে আমি বলবো তোদের বাঁধা দিন এসেছে, মাথায় গামছা বেঁধে লেগে পড় উইথ চিরঞ্জিত স্যার। এবার একটা কথা তোমাদেরকে বলি, যারা ভর্তি হবে দয়া করে ওই একটা নাম্বারে ফোন করো না, হোয়াটসঅ্যাপ করো। তোমাদেরকে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, এই তিনটে নম্বরে তোমরা দয়া করে ফোন করবে, ঠিক আছে? তিনটে নম্বর আমি অল্টারনেট দিচ্ছি, একটা নম্বর থেকে আমি কন্ট্যাক্ট নিতে পারছি না, আমাদের স্টাফদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যারা প্রথম নম্বরে বিজি পাবি, দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর না পেলে তৃতীয়, তো তিনটে নাম্বারই তোরা ট্রাই করিস, ঠিক আছে? আর হোয়াটসঅ্যাপের জন্য যে দুটো নাম্বার আমি দিয়ে দেবো সেই নম্বর দুটোতে যোগাযোগ কর। আমি আবারও বলছি, ব্যাচ তোদের আমি প্রলয় ব্যাচের ফার্স্ট ব্যাচ প্রথম আমি শুরু করলাম প্রলয় ব্যাচ, আজকে তার রুটিন গেল, ঠিক আছে? এই ব্যাচের ক্লাসও আমি তোদের সামনে দেখাবো। তবে প্রলয় যেটা নেক্সট শুরু হচ্ছে সেটা তোদের কিন্তু 3 দিন 72 ঘন্টা পর থেকে শুরু হচ্ছে প্রলয় ব্যাচ 2.0, একই বিভাগ, ভয় নাই, এই প্রলয় ব্যাচ, প্রলয় ব্যাচ 2.0 একই, ঠিক আছে? তো যারা ভর্তি হবি তোদের জন্য আমি বলছি, পশ্চিমবঙ্গের বুকে রেভুলেশন নিয়ে আসবো, রেভুলেশন, ঠিক আছে? বিপ্লব নিয়ে আসবো। 499 টাকায় সব থেকে কম রেট, গোটা পশ্চিমবঙ্গে সব থেকে কম রেটে কে পড়ায়? চিরঞ্জিত স্যার। সব থেকে সিলেকশন কোথা থেকে বেশি পাবে? চিরঞ্জিত স্যার। এটা কথা দিলাম তোদের দিকে, ঠিক আছে? শুধু আমার কথা শুনে চলবি, আমি যেমন ভাবে তোদের গাইড করবো সেইভাবে কর। মা বাবাকে ড্রেস পরে দেখিয়ে দে, ঠিক আছে? মা বাবা আজকে তোদের কাছে সেই স্যালুটটা চাইছে যেটা আজকে তোরা বিভিন্ন জন দেখে এসছিস যে আমাকে কোথায় সালুয়াতে পাসিং আউটের দিন দিয়েছে। মা বাবারা এরকম চাইছে, মা বাবার সম্মান রক্ষা করার জন্য কিরা পারবি না? How's the josh? Hi sir, কথাটা বলতেছে, বোঝা গেল? জয় হিন্দ। আজকে আমার ছাত্ররা আজকে বর্ধমান ব্রাঞ্চ, আজকে পাঁশকুড়া ব্রাঞ্চ, আজকে রানাঘাট ব্রাঞ্চ, আজকে বাগনান ব্রাঞ্চ, সবাই কিন্তু প্রখর। এই জন্য প্রত্যেক জনাকে খাঞ্জার বানাচ্ছি। এই যে আগের ব্যাচগুলো সংঘর্ষ ব্যাচ, আজকে যে প্রলয় ব্যাচ, তেজস্বিনী ব্যাচ এবং ত্রিশূল ব্যাচ, ভাবতে হবে না, এইটুকু বলতে পারি সিলেকশনের রেগুলেশন নিয়ে আসবো। অনেকজন যারা সমালোচনা কর তারা সমালোচনা করা শুরু করে দে, আর যারা যারা মনে করছিস যে চিরঞ্জিত স্যার আপনার কাছ থেকে অন্য জায়গায় যাব না, তাহলে নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নে। তিনটে নম্বর দেওয়া আছে, যে যেটাই পারবি ফোন করে নে। আমি তোদের দিকে বলছি আর ভাবতে হবে না। চিরঞ্জিত স্যার কথা দিল যে তোদের প্রত্যেক জনের 2024 সালে আমি দায়িত্ব নিয়ে নেবো। আর একটা কথা, কবে এক্সাম হতে চলেছে বা এই বিষয়ে এটাও চাইলে আমি বলে দিতে পারি, কিন্তু আজকে আমার মনে হয় অনেকজন কি বলছে যে অফিসিয়াল নোটিফিকেশন না এলে নাকি বলা যাবে না। তোরা বুঝবি সেই দিন আর আপডেট দেবো না রে, টিচার তো আপডেট দেবো না। কবে পরীক্ষার জন্য কপাল চাপড়ে বেড়াবি, ঠিক আছে? এবং যেদিন নোটিফিকেশন দেবে অফিসিয়াল ভাবে তার 10 দিন পরে পরীক্ষা। আমি সেই সমস্ত ইউটিউবার এবং সেই সমস্ত ভাই বোনদেরকে বলছি কথাটা, যে যারা এরকম বলছো যে অফিসিয়াল নোটিফিকেশন ছাড়া বিশ্বাস করো না, তো অফিসিয়াল নোটিফিকেশন আসার আগে চিরঞ্জিত স্যার মাঠের ডেট বলে, তার একটাই কারণ যাতে তোরা ছুটতে পারিস। অফিসিয়াল নোটিফিকেশন আসার আগে পরীক্ষার কথা বলে, তার একটাই কারণ চিরঞ্জিত স্যার তোদের দিকে যাতে তোরা ভালো প্রিপারেশন নিতে পারিস। আর এইসব বিষয়ে বিন্দু মাত্র বলবো না। আজকে আমি অনেক কথা শুনেছি, আমাকে ফোন করেছিল, আমাকে আমার ছোট ভাইকে, তোরা প্রত্যেকজনাই জানিস, আমাকে ফোন করেছে যে দাদা তুমি আর এই বিষয়ে কোনো আপডেট দেবে না। তো আমি আর এই বিষয়ে কিন্তু আপডেট আর দেব না, কিন্তু এইটুকু তোদের দিকে বলবো যে চিরঞ্জিত স্যার ইউটিউবে দুজনই আপডেট দেয়, তাই না, বড় চ্যানেল। তো তোরা এইটুকু বলবো যে তোরা যাদের কথা শুনে চামড়ার মুখ তো এখানে ওখানে সমালোচনা করেছিস বিভিন্ন, আজকে নিজের গালে একটু হাঁড়ির কালি নিয়ে গিয়ে মেখে নিস। আর সেই সমস্ত টিচাররা, so come teacher, so call teacher, তাদের দিকে টিচার বলা সম্ভব নয়, ঠিক আছে? অনেকজন আছে, অনেক কিছু, আমি আর সমালোচনার মধ্যে যাচ্ছি না, ঠিক আছে? বড় বড় নাম করা সব, আমি আর সমালোচনা যাচ্ছি না, কিন্তু এইটুকু তোদের বলছি, এই 1500, 1400, 2000-এর কোর্স যদি চিরঞ্জিত স্যার 899-এর মধ্যে করাতে না পেরেছে, এইটুকু তোদেরকে বলছি নাকটা ছেঁচড় দেবো, 25 গুণ বেশি কমন দেবো। এখান তো যে কোনো ইনস্টিটিউটের থেকে তার 25 গুণ বেশি কমন দেবো, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। বোঝা গেল? অনলাইনেই পড় চাই অফলাইনেই পড়, যে যেখানে পড়বি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। আর একটা কথা বলি, ফর্ম ফিল আপ 7 তারিখ থেকে হলেও সবাই 10 তারিখের পরে ফর্ম ফিল আপ করবি। ওয়েবসাইট কিন্তু প্রথম 2-3 দিন কিন্তু পুনরায় কিন্তু এটা সাজানো চলছে। আমি আবারও বলছি, জেনে শুনে বলছি, দুটো তিনটে কথা আরো বলে দিচ্ছি, একটু ভালো করে শুনে নে। 2024-এর আপডেটেড ফটো দিবি, সাবধান বার্তা বলে দেওয়া কর্তব্য বলে দিচ্ছি, কি কে কিভাবে নিবি অ্যাজ you wish.
নীল ব্যাকগ্রাউন্ডের ছবি দিবি না, পরিষ্কার করে কালকে জানতে পেরেছি যে বাদ দিয়ে দেবে। এবার তোরা কেউ বলবে অফিসিয়াল ওয়েবসাইটে তো লেখা নেই, যতদিন কনসিডার করেছে আলাদা ব্যাপার, কিন্তু এবার কিন্তু বাদ দেবে, ঠিক আছে? সিগনেচার, ছবি ঠিকঠাক আপলোড করবি। আর একটা জিনিস বলি, যাদের ইডব্লিউএস সত্যিই হবে তারাই ইডব্লিউএস এ ফর্ম ফিল আপ করবি, আদারওয়াইজ কিন্তু ইডব্লিউএস হিসাবে লিখে দিলি, পরে বার করতে পারলি না, তাহলে at the time of interview কিন্তু তুমি বাদ চলে যাবে, ঠিক আছে? মাথায় রেখো। তো আগে ব্লকে খোঁজ নাও যে তোমার ইডব্লিউএস কি সত্যি হবে। যদি হয়, অনেকজন অ্যাপ্লিকেশন করেছে, হয়তো ভুল করে হয়তো করে ফেলাবি, ফর্ম রিজেক্ট হয়ে যাবে, মাথায় রাখিস। তবে এইটুকু তোদের দিকে বলবো, সময় নষ্ট করিস না। আমি তোদের জন্য যেটা আজকে মহা যুদ্ধ শুরু করলাম তোদেরকে নিয়ে, আমি এইটুকু বলবো চিরঞ্জিত স্যারের কাছে একবার চিরঞ্জিত স্যারের এই জায়গাটা একবার ভেবে দেখিস, বোঝা গেল যে চিরঞ্জিত স্যার কেন তোদের দিকে এত আপডেট দেয়, চিরঞ্জিত স্যার কেন এত ভালোবাসে। কি দরকার ছিল তোদের জন্য 42 ডিগ্রি তাপমাত্রাতে আন্দোলনে যাওয়া, কি দরকার ছিল ছাত্রদের ডাকে সাড়া দেওয়া? পারি না রে, খারাপ লাগে তাই, বুঝতে পারলি? যাই হোক, এই ছিল আজকের কথা। আর যারা নেবে এসআই, আমি আবারও বলছি তোমাদের জন্য তেজস্বিনী ব্যাচ, target 100 out of 100, 100টা সিটের মধ্যে 100টাই যাতে সিলেকশন হয় সেইভাবে যেন আমি তৈরি করবো তোদের দিকে, ঠিক আছে? যেন প্রত্যেকটা মেয়ে যাতে সিলেকশন পায়। ত্রিশূল ব্যাচ WBPSI mail, তোদেরকে আমি বলছি আর ভাবতে হবে না, প্রিলি মেন ভাবতে হবে না। যারা কনস্টেবলের চাকরি করছিস, যারা এসআই করছিস, এসআই বলছি, যারা এএসআই করছিস, প্রত্যেক জনকে আমি বলছি অ্যাডমিশন নিয়ে নিস, আমি বুঝে নেবো। কনস্টেবল যারা স্বপ্ন রয়েছে তাদের দিকে বলছি 499 টাকার এই ব্যাচটা, এই তিনটে ব্যাচ তোদের জন্য চলবে। নিচের যে তিনটে নাম্বার দিয়েছি, একটা নাম্বারে কল করিস না বাবা, অসম্ভব ব্যাপার, তিনটে নম্বরই কম করে যোগাযোগ করিস, ঠিক আছে? তো এই ছিল, আশা করি তোরা লাইক দিবি, আমি এটা আর একটু সাবস্ক্রাইব করে নিবি। আর এইটুকু বলো, ভালো থাকিস, আবারও তোদের সঙ্গে দেখা হবে কাল থেকে নতুন রমরমা বাজারে, কারণ তোদের দিকে আমি তৈরি করার মহাযুদ্ধ কিন্তু শুরু করে দিয়েছি, ঠিক আছে? তোরা মাথায় গামছা বেঁধে লেগে পড়। জয় হিন্দ, জয় হিন্দ।